কুলতলিতে বাঘের পায়ের ছাপ, আতঙ্কে গ্রামবাসী। দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলিতে বাঘের পায়ের ছাপ ঘিরে আবারও চাঞ্চল্য। সোমবার সকালে মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের কিশোরী মোহনপুরের শ্রীকান্তপল্লী এলাকায় নদী বাঁধের কাছে পায়ের ছাপ দেখতে পান স্থানীয় মৎস্যজীবীরা। মাছ ধরতে যাওয়ার পথে নজরে আসে বাঁধ বরাবর বেশ কয়েকটি বড় পায়ের ছাপ। খবরটি মুহূর্তেই গ্রামে ছড়িয়ে পড়লে আতঙ্কে ঘর ছাড়েন অনেক গ্রামবাসী। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছায় মৈপীঠ উপকূল থানার পুলিশ এবং নলগোড়া বিটের বনকর্মীরা। তাদের সঙ্গে উপস্থিত হন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শঙ্কর দাস। বন দপ্তর জানিয়েছে, পায়ের ছাপ বাঘেরই এবং সেটি সুন্দরবন এলাকা থেকে লোকালয়ে ঢুকে পড়েছে বলে অনুমান করা হচ্ছে। বাঘটির অবস্থান শনাক্ত করতে গ্রাম জুড়ে চলছে তল্লাশি। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে এলাকার মানুষকে রাতের বেলা ঘরের বাইরে বেরোতে নিষেধ করা হয়েছে। বনকর্মীরা আশ্বাস দিয়েছেন, বাঘটিকে নিরাপদে ধরার চেষ্টা চলছে এবং স্থানীয়দের ভয় না পেয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। তবুও গ্রামবাসীদের মধ্যে আতঙ্কের ছাপ স্পষ্ট।
গ্রামবাসী এখন প্রচণ্ড আতঙ্কতে আছে। এখন হচ্ছে কেউ বাড়িতে বেরোতে পারছে না, শুধু এই মানে দশ পনেরো জন একসঙ্গে করে জড়ো হয়ে ওই মানে পাউড়িগুলো দেখা বা বাঘটা কোথায় গেছে, মানে হাঁটার পরে আবার হচ্ছে গিয়ে ঘুরে অন্য জায়গায় সরে চলে গেছে কি আছে ওইটা দেখার জন্য সবাই এখন ইয়ে হচ্ছে। কিন্তু আছে কেউ বাউন্ডারি থেকে লাফছে না নদীতে, নদীতে কেউ লাফছে না।
মাসে মাসে যদি বাঘ পার হয়
কেননা এই কারণ যে হচ্ছে ফরেস্টারকে ফোন করা হয়েছে, ফরেস্টার আসুক, এলে তারপরে হচ্ছে গিয়ে সবাই মিলে ফরেস্টার আর আমরা সবাই মিলে হচ্ছে গিয়ে গিয়ে দেখব, সহযোগিতা করবো।
সহযোগিতা।
আমাদের গ্রামবাসী সবাই সহযোগিতা করবে, কিশোরীমোহনপুর টোটাল শ্রীকান্তপল্লী মিলে সহযোগিতা করে আমরা যাতে বাঘটাকে উদ্ধার করা যায় সেই চেষ্টা করব আমরা।
আপনার নাম?
আমার নাম দশরথ দাস, কিশোরীমোহনপুর বাড়ি।
আচ্ছা, নমস্কার। আমি মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শঙ্কর দাস। আমাদের কিশোরীমোহনপুর গ্রামের শ্রীকান্তপল্লী সংলগ্ন একটা বড় দ্বীপ আছে এবং সেটা গভীর জঙ্গলে পরিণত হয়ে আছে। সেখানে প্রায় সময় দেখা যায় যে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার পেরিয়ে আসে। আমরা গ্রামবাসীরা সতর্ক থাকি এবং তাকে মুখ দিয়ে আপাতত জঙ্গলে ফিরিয়ে দেওয়ার জন্য বন বিভাগও সাহায্য করে এবং স্থানীয় প্রশাসনও সাহায্য করে, লোকাল যে কোস্টাল থানা আছে। এবং আমরা আমাদের গ্রামবাসীদের নিয়ে রাত্রিতে যেমনভাবে পাহারা দিই, সাথে সাথে আজকে সকালবেলা একজন মৎস্যজীবী মাছ কাঁকড়া ধরবার জন্য নদীতে যাচ্ছিলেন, দেখলেন যে নদীর পাড়ে অর্থাৎ ইমাংমেন্টে কিছু পায়ের ছাপ পাওয়া যাচ্ছে। এবং আমাদের এখানে একটা গবাদি পশু মারা গিয়েছিল, সেই পশুটাকে নিয়ে নদীর চরে কেউ ফেলে দিয়ে যায়। সেই নদীর চরে সেই পশুটাকে লক্ষ্য করেই বাঘ কিন্তু মূলত এখানে এসেই সে পশুটা চতুর্দিকে পায়ের ছাপ সহ আমরা এগুলোকে দেখতে পাচ্ছি এবং সে পশুটাকে সেখান থেকে সরিয়ে অন্যত্র নিয়ে গেছে। তার কিছুটা অংশ আমরা দেখতে পাচ্ছি, পায়ের ছাপ, গাছের ডালপালা ভাঙা ইত্যাদি ইত্যাদি। আমরা বন বিভাগকে খবর দিয়েছি, স্থানীয় প্রশাসন, লোকাল কোস্টাল থানাকে খবর দিয়েছি, গ্রামবাসীরা আমরা এখানে উপস্থিত আছি।
যতটা সম্ভব আমরা একে নিয়েই জঙ্গলের মধ্যে প্রবেশ করানো যায় কি করে।